আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক গ্রুপ ডিলিট করবেন চিরতরে। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমত আপনার এই যে থ্রি বারে প্রেস করতে হবে আইডির, করার পর এখানে আপনার গ্রুপস বলে নিচে অপশন আছে, এই যে গ্রুপস, তো আপনার এই গ্রুপসে যেতে হবে।
তো গ্রুপসে যাওয়ার পর এখানে আপনারা ম্যানেজ বলে অপশন আছে, এখানে দেখতে পাবেন। ম্যানেজ গেলে আপনি যে গ্রুপগুলোতে যুক্ত আছেন বা যে গ্রুপগুলো আপনি ম্যানেজ করেন সেই গ্রুপগুলো দেখতে পারবেন। তো আমরা আমাদের এই গ্রুপটাতে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে আপনাকে আপনার এখানে একটা কথা মনে রাখতে হবে, আপনি যে গ্রুপটা ডিলিট করতে চান সেই গ্রুপের যতগুলো মেম্বার আছে সবগুলোকে আপনাকে রিমুভ করে দিতে হবে, শুধুমাত্র আপনি মেম্বার থাকবেন, ঠিক আছে? তাহলে আপনি যদি মেম্বার থাকেন, এরপরে আপনাদের নিচে যেতে হবে। এই যে এখানে এই যে একটা বাটন আছে, এই যে এই বাটনটাতে আপনাকে প্রেস করতে হবে। তো এই বাটনটাতে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনাদেরকে সেটিংসে নিয়ে যাবে, অর্থাৎ এটা আপনাদের গ্রুপের সেটিংস। একদম নিচে যাব, যাওয়ার পর এখানে দেখুন ডিলিট গ্রুপ বলে একটা অপশন আছে, ঠিক আছে? যদি আপনার মেম্বার একজনও থাকে তাহলেও কিন্তু আপনার এটা ডিলিট করতে পারবেন না। তো আমরা যেহেতু ডিলিট করতে চাচ্ছি তাহলে আমরা আমরা আমাদের সবগুলো মেম্বারকে রিমুভ করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমরা ডিলিট গ্রুপে দিয়ে দেবো। ডিলিট গ্রুপে দিয়ে দিলেই মূলত আমাদের গ্রুপটা ডিলিট হয়ে যাবে। তো এখন আমরা যদি ম্যানেজে যাই তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের কোনো গ্রুপস নাই, গ্রুপ নাই। আর এবং ম্যানেজে গেলে অর্থাৎ আপনি যে গ্রুপগুলোকে মেনটেন করতেন সেই গ্রুপগুলোকেই দেখতে পাবেন। তো আমাদের আমরা যেহেতু গ্রুপটাকে রিমুভ করলাম, তাহলে এখন যদি আমরা আমাদের আবার ম্যানেজে যাই, ম্যানেজে যাওয়ার পর কিন্তু আমাদের এখানে কোনো গ্রুপ নাই, দেখতেই পাচ্ছেন যে একদম ব্ল্যাঙ্ক। তো এভাবেই মূলত আপনারা খুব সহজে ফেসবুক গ্রুপ ডিলিট করতে পারবেন। আশা করি আপনারা আজকের ভিডিওটা দ্বারা উপকৃত হয়েছেন। উপকৃত হলে নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।